ধানের শীষের প্রার্থী আপনার এলাকার সন্তান আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাইকে আমরা কেন ভোট দিব? খুলনা ৩ এক সময়ের শিল্পের প্রাণকেন্দ্র থাকলেও খুলনা ৩ আজ অনেকটা পিছিয়ে। বকুল ভাইয়ের নেতৃত্বে নতুন সম্ভাবনার আলো জ্বলে উঠছে। আসন্ন নির্বাচনে বকুল ভাইকে ভোট দিলে কি কি উন্নয়ন তিনি সবাইকে নিয়ে করতে চান, আসুন শুনি। শিল্প কারখানা পুনর্জাগরণ, বন্ধ মিল ও কারখানাগুলো আবার চালু করা হবে। ইপিজেড অঞ্চল নির্মাণ করা হবে, যার মাধ্যমে নতুন শিল্প স্থাপন করে তৈরি হবে হাজারো কর্মসংস্থান। বকুল ভাইয়ের লক্ষ্য, খুলনা ৩ আবার হবে শিল্পাঞ্চলের প্রাণকেন্দ্র। মাদকের বিরুদ্ধে বকুল ভাইয়ের জিরো টলারেন্স নীতি তরুণ সমাজকে দিচ্ছে নতুন আশা, নতুন দিক। শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিরাপদ। আমাদের তরুণ প্রজন্মই আগামী দিনের নেতা। তাদের জন্য বকুল ভাই হাতে নিয়েছেন একাধিক উদ্যোগ। কলেজ ও বিশ্ববিদ্যালয়ের আধুনিকায়ন, যোগ্য শিক্ষার্থীদের জন্য বৃত্তি প্রদান, আইটি প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন কর্মসূচি। শিক্ষার্থীদের মতামত ও অভিযোগ গ্রহণের জন্য চালু হচ্ছে ডিজিটাল কমপ্লেইন বক্স। আর খুলনা ৩-এর সব শিক্ষার্থীর জন্য থাকবে ফ্রি অনলাইন কোচিং সেন্টার, যাতে সুযোগের অভাবে কেউ পেছিয়ে না থাকে। স্বাস্থ্য ও জনসেবা, প্রতিটি মানুষের মৌলিক অধিকার ভালো চিকিৎসা। বকুল ভাই প্রতিশ্রুতি দিয়েছেন হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রগুলোর আধুনিকায়ন, গরিব ও অসহায়দের স্বল্প খরচে চিকিৎসা সুবিধা। প্রবীণ নাগরিকদের সম্মান জানিয়ে চালু করা হবে প্রবীণ সেবা কার্ড, যেখানে তারা পাবেন বিশেষ স্বাস্থ্যসেবা ও সহায়তা। অসচ্ছল পরিবারগুলোর পাশে থাকবে পরিবার সুরক্ষা কার্ড, যার মাধ্যমে স্বল্প মূল্যে চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী সরবরাহ করা হবে। এছাড়াও গঠন করা হবে টিম বকুল, যারা মাঠ পর্যায়ে জনগণের সমস্যা সমাধানে কাজ করবে নিরলসভাবে। সংখ্যালঘুদের নিরাপত্তা ও সহযোগিতার জন্য থাকবে One Stop Crisis Center for Minorities। আধুনিক ও স্মার্ট খুলনা ৩, একটি স্বপ্ন, একটি লক্ষ্য। ডিজিটাল খুলনা ৩ প্রকল্প। এ প্রকল্পের মাধ্যমে গড়ে উঠবে আধুনিক, প্রযুক্তি নির্ভর ও স্মার্ট নগরী। সাথে থাকবে টেকসই ড্রেনেজ ব্যবস্থা ও পরিবেশ বান্ধব ইকো সিটি, যেখানে উন্নয়ন হবে মানুষ ও প্রকৃতির সহাবস্থানে। ব্যবসায়ী নিরাপত্তা ও উন্নয়ন। ব্যবসায়ী সম্প্রদায় আমাদের অর্থনীতির মেরুদণ্ড। তাদের নিরাপত্তা ও স্বার্থ সংরক্ষণের জন্য গঠন করা হবে ব্যবসায়ী নিরাপত্তা সেল। বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করে বকুল ভাই খুলনা ৩-কে গড়ে তুলবেন নতুন ব্যবসা ও কর্মসংস্থানের হাবে। খেলাধুলা ও সংস্কৃতি। খুলনার গৌরব ফিরিয়ে আনতে নিয়মিত আয়োজন করা হবে স্থানীয় ও জাতীয় পর্যায়ের খেলার টুর্নামেন্ট। খুলনা স্টেডিয়ামে হবে নিয়মিত ক্রীড়া আয়োজন। তরুণ খেলোয়াড়দের প্রশিক্ষণ ও মানোন্নয়নে থাকবে বিশেষ উদ্যোগ। বিশেষ উন্নয়ন পরিকল্পনা।
খালিশপুরে নির্মাণ করা হবে নতুন মেডিকেল কলেজ ও হাসপাতাল, যাতে খুলনা অঞ্চলের মানুষ আধুনিক চিকিৎসা সুবিধা পায় নিজ এলাকায়। কলেজগুলোতে চালু করা হবে স্টারলিংক ফ্রি ইন্টারনেট সুবিধা, যাতে প্রত্যন্ত এলাকার শিক্ষার্থীরাও পায় সমান সুযোগ। স্থাপন করা হবে IT park, যার মাধ্যমে ঘরে বসেই শত শত মানুষ অনলাইনের মাধ্যমে উপার্জন করার সুযোগ পাবে। খুলনা 3 একসময় শিল্পের প্রাণকেন্দ্র, আজ বকুল ভাইয়ের নেতৃত্বে আবার জেগে উঠছে নতুন সম্ভাবনা। নতুন শিল্প, নতুন চাকরি, নতুন স্বপ্ন, সবই সম্ভব হবে যদি আমরা একসাথে এগিয়ে আসি। আপনি যদি চান খুলনা 3 ফিরে পাক তার গৌরব, তাহলে আপনার মূল্যবান ভোটটি ধানের শীষে দিয়ে বকুল ভাইকে বিজয়ী করুন।